আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো এখন বর্ষাকাল, দেখেন বৃষ্টি নামতেছে কিরকম, আর বিলে অনেক পানি। তো এই ক্ষেতের ভিতরে অনেক পুঁটি মাছ জমাইছে আগে থেকে, আর অনেক মাছ আছে। তো দেখেন বিলে বিলে দুইটা চাই ফালানো আছে আমাদের, আমরা ফালাইছি সকালবেলা। তো রাত্রে বৃষ্টি ছিল হালকা হালকা, তো বিলে পানি ছিল, তো পানি নামতেছে দুইটা লং দিয়ে। তো আমাদের দুইটা চাই ফালানো আছে, আমরা বৃষ্টির ভিতরে আবার উঠাবো, দেখি কিরকম মাছ পাই। এখন 10টা বাজে, আমরা 7টা সময় ফালাইছিলাম চাইটা। তো দেখি কিরকম মাছ পাই, আপনাদেরকে মাছ দেখাবো একদম রিয়াল ভিডিও। আর বর্ষাকাল দেখেন আমাদের গ্রাম, অসাধারণ দৃশ্য। আমরা এখন যাবো সামনের দিকে, চলেন চাই দিয়ে উঠে দেখে আপনাদেরকে। তো একদম টাটকা মাছ দেখাবো। তো ও চাই ফালাইছে, ওর চাই ও উঠাইবে, মানে আমি সাথে ছিলাম। তো আমরা পজিশন দেখছি, মূলত আমি তো ভিডিও তৈরি করি, তার জন্য যেতে আছি। বৃষ্টিও নামতেছে সুন্দর।
আজকে তো ভালোই নামছে বৃষ্টি।
হ্যাঁ
পুরো দেখেন না না বৃষ্টি গান
হাসিব, তোমার চাই কয়টা?
তাই আছে অনেক, কিন্তু দুইটা পাচ্ছি।
দুইটা পাচ্ছ,
এই মাছ ঢোকে না,
মানে টেস্ট করার জন্য না?
বৃষ্টি তো নামছে, মাছ হতে পারে।
সামনে পাচ্ছে
ঢুকছে? ও মাশাল্লাহ, মাছ কিছু বাইরে হয়ে যায় ওই দেখোই।
ঢুকছে।
হ্যাঁ
মাছ আছে
আরে রে,
তোমার চাই ফালানো আনে ভালো করে।
বন্ধুরা, দেখেন পানি আছে সেই জায়গায়।
এই যে দেখেন পানি নামতেছে কি সুন্দর, বিলের পানি।
যে বৃষ্টি নেও তার মাছ দরকার।
ও খলিশা মাছ, শিং মাছ আছে একটা। আরে ভাই শিং মাছের বাচ্চা আছে একটা। এই যে এই ছোট মাছগুলো ঢুকছে সব, কি সুন্দর টাটকা মাছ।
ছোট শিং মাছ দেখেন বন্ধুরা, আজকে বৃষ্টির মাঝে নৌকার মুখে
আর একটা চাই তো উঠেছে না, ওই জুই পানি নামতেছে। এই যে চাই আবার ফালাইতেছে, এই যে দেখেন কিভাবে পাত্তায়।
দুই সাইড আটকাই দিতে জানার মাছ যাই সাইড দিয়ে
বড় বড় পানি না
লঞ্চ সামনে যাই।
লো তো ভালোই মাছ পাইছো।
ভালোই মাছ দেখতে আজকে।
হুম হুম খারাপ দিলি করে বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকায়,
এইটা দিয়ে পানি নেবে বেশি, এটা বেশি মাছ হচ্ছে।
কারণ পানিও বেশি। আয় হায়, পানি নামে দূরে দূরে।
পানি
পানি।
ঢুকছে,
ও টাইম আছে তো।
কি মাছ ঢুকছে?
টাকি মাছ ঢুকছে, দেখো খোলো খোলো।
চ্যাং মাছ।
ও ওটাও শিং মাছ। ও ডাক দিতেছে, ওইটা কি যায়, টাকি যায়, তোমার টাকি যায়।
এটা কি দিচ্ছিল বন্ধুরা?
ও খারাপ না, ভালো মাছ ঢুকছে। চলটা ফুটি বেশি ঢুকছে, চলটা ফুটি পুঁটি মাছ ঢুকছে দুই একটা আছে।
ভালো এই মাছ ধরার কাজ দেখেন বন্ধুরা, অসাধারণ একটা কাজ।
ওই যে, এই যে, এই দেখেন কি সুন্দর পুঁটি মাছ।
পানিও নামতেছে অনেক সুন্দর।
বৃষ্টি আবার শুরু হয়েছে।
উড়ে ধরা বৃষ্টি নামবে আজকে। ভাই কিভাবে নামতেছে?
দেখেন বন্ধুরা, বৃষ্টি থামতেছে আবার নামতেছে।
আর পাতপা না চাই।
আর পাঁচ মিনিট পরে।
দেখেন আবার এই জায়গায় রাখতেছে বন্ধুরা, আরো মাছ ও বৃষ্টি হয়ে
তো মাছগুলো যাও দি হাসিব, জাগাও দি। এই এই তোমার টাকি যায়
আরে পাখি পড়ে গেল।
বাবার।
নাই গো।
যাক যাক যাক, জায়গা আছে, যাক।
একটা গেলে মাছ
বেশ, কত টাকা চাও? বেশ মাছ
না খাইতে লাগে না শীতের দিনে, এই বর্ষার দিনে।
খাইতে নেবা। আচ্ছা, মাছগুলা কি টাটকা দর্শক দেখুন, আপনাদেরকে আর পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিং মাছের বাচ্চা, এই কাটা ফুটে গো। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।